নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব কচু ভাপা রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই কচু ভাপা রেসিপি তৈরি করি। কচু ভাপা রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম কচু, পরিষ্কার করে ধুয়ে
খোসা ছাড়িয়ে নিয়েছি।
এরপর ওই খোসা ছাড়ানো কচু অন্য একটি বাটিতে নিয়ে তার মধ্যে জল দিয়ে হাফ সেদ্ধ করে নেব। কচু ভাপা তৈরি করার জন্য যে মশলা ব্যবহার করব
সেই মশলাগুলো একে একে বাটিতে নিয়ে নেব।
তার মধ্যে নিয়েছি 4 চামচ কালো সর্ষে, 4 চামচ রাই সর্ষে, দুরকম সর্ষে জল দিয়ে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে মিক্সির বাটিতে দিয়ে দেব। তারপর মিক্সির বাটিতে দিয়ে দেবো 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কার পরিমাণ কমিয়ে নেবেন। এরপর মিক্সির ঢাকনা আটকে লঙ্কা আর সর্ষে একসাথে মিহি করে বেটে নেব। তারপর এই সর্ষে বাটার মধ্যে দিয়ে দেবো 4 চামচ নারকেল কোড়া, আর আগে থেকে যে পোস্ত বেটে রেখেছি সেই পোস্ত বাটা দিয়ে দেবো 4 চামচ। এরপর দিয়ে দেবো 2 চামচ টক দই। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সির বাটিতে মিহি করে পেস্ট করে নেব।
আমি যে পরিমাণ মশলা বাটলাম সেই পরিমাণ মশলা 500 গ্রাম কচুর জন্য লাগবে না, অর্ধেকটা মশলা লাগবে। তাই একটি ছোটো বাটিতে অর্ধেকটা মশলা নিয়ে নিয়েছি। এরপর যে কচু অর্ধেক সেদ্ধ করতে দিয়েছিলাম, এখন সেই কচু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন ওভেন থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব। অন্যদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো 4 চামচ সর্ষের তেল। তেল গরম হলে অর্ধেক সেদ্ধ করা কচু তেলের মধ্যে দিয়ে দেবো। কচু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে কচুর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা।
তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 টিস্পুন চিনি। তারপর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, নুন, চিনি খুব ভালো করে কচুর সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। নুন চিনি দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা দিয়েও কচু ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা।
মশলা কচুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 2 চামচ টক দই। 2 চামচ টক দই দিয়ে মশলা বেটে নিয়েছিলাম, কিন্তু আরও 2 চামচ টক দই এই পর্যায়ে দিয়ে দেবেন, তাতে খেতে আরও বেশি টেস্টি লাগবে। এখন টক দই কচুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দই ভালো করে মিশিয়ে নিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে 15 মিনিট রেখে দেবেন। 15 মিনিট পর ঢাকা খুলে দেখুন কচু কেমন সেদ্ধ হয়েছে। আমি খুন্তি দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কচু খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস, দিয়ে দেবো 2 চামচ কাঁচা সর্ষের তেল। তারপর পাতিলেবুর রস আর সর্ষের তেল ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি কচুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভিং প্লেটে তুলে গরম গরম ভাত বা রুটি দিয়ে পরিবেশন করুন। এই কচু ভাপার রেসিপি অত্যন্ত টেস্টি খেতে হয়। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।